আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ইব্রাহিম চৌধুরী, সুন্নাহ বুকস বিডি থেকে। গত চার পাঁচ বছর আগে আমি বাচ্চাদের জন্য একটি সিরাত বই খুঁজছিলাম। বাজারে খুঁজতে খুঁজতে তেমন কোনো ভালো সিরাত বই পাইনি। তো আমি মিশর এবং আরবের কিছু সিরাত বই সংগ্রহ করি। ওগুলো দেখলাম যে ভিতরে বাচ্চারা খুবই মানে আনন্দ পাবে এরকম কিছু প্রচ্ছদ এবং সংক্ষিপ্ত লেখা। এগুলো দেখার পরে আমি চিন্তা করলাম যে আমাদের ভাষায়, বাংলা ভাষায় একটা সিরাত বই তৈরি করি। তো দীর্ঘদিন প্রচেষ্টার পরে আমরা এই সিরাত বই ছোটদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক থেকে দশটি খণ্ডের একটি সিরাত বই আরবের আদলে তৈরি করেছি। এটা বাংলা একদম সহজ বাংলা ভাষায় লেখা এবং ভিতরে সুন্দর প্রচ্ছদ রয়েছে যা বাচ্চাদের আকর্ষণ করবে এবং সাথে আমাদের পক্ষ থেকে দুইশোটি কুইজ পাবে যদি আমাদের থেকে এই বইটি ক্রয় করে। তো এই সুন্দর সিরাত বইটি বাচ্চারা পছন্দ করবে। এই সিরাত বইটি যদি আপনাদের দরকার হয় তাহলে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন। আর বিস্তারিত জানতে ভিজিট করুন Sunnah books B D dot com.